ছেলের হাতে রক্তাক্ত মা, ছেলের মারে মায়ের ঠিকানা এখন হাসপাতালে। ঘটনা বিশালগড় থানাধীন ঘনিয়ামারা এলাকায়। পারিবারিক বিষয়কে কেন্দ্র করে গুণধর ছেলে জয়নাল আবেদিন তার মা আলিজা খাতুনকে বেধড়ক মারধর করে এবং রক্তাক্ত অবস্থায় মাটিতে ফেলে রাখে। পরবর্তী সময় পার্শ্ববর্তী লোকেরা বিষয়টি দেখতে পেয়ে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরে। দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় আহত মহিলাকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন বিশালগড় থানার পুলিশ। অপরদিকে ঘনিয়ামারা নিজ বাড়ি থেকে মাকে আধমরা করে হসপিটালে পাঠিয়ে বাড়ি থেকে পালিয়ে যায় ছেলে জয়নাল আবেদিন। উক্ত ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ উক্ত ঘটনা মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে। অতি সত্বর জয়নাল আবেদিনকে গ্রেপ্তার করে কঠোর শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
আমরা খবর পাইছি ঘনিয়ামারা একটা ফ্যামিলিগত সমস্যা হয়েছে, নাকি মারধরই করছে। তো গিয়ে সেটা দেখলাম কি ওনার ছেলে ওনাকে খুব প্রচণ্ড মারধর করছে, মাথা মাথা দিয়ে রক্ত পড়তেছে, কপাল ফুলে গেছে, এই অবস্থা পাইছি আর কি।
কি নাম তানের?
মহিলার বয়স কত হইব?
আনিজা খাতুন,
বয়স কত হইব না?
ওনার পঁয়ষট্টি আশিটা
ছেলে মাসে
ছেলে মারছে।
ছেলে।
ছেলের নাম কি দেওয়া হয়েছে?
ছেলের নামটা জিজ্ঞাসা করছে।
বাইরে কোনখানে ওনার?
ঘনিয়ামারা বিশালগড় হসপিটালে।
অখন কইলে এসে।
Bureau report, News Daily Bharat.